দেখো বন্ধুরা, আজকে সজনের ডাঁটা দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে মাখা মাখা তরকারি করব। আর এই যে চাল ধুয়ে রেখেছি, এই যে কাঠে রান্না করব। তোমরা আমার পাশে থাকো, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। ডাঁটাটা কুটে নিই। এই পাকা ডাঁটা এত পেকে গেছে না ডাঁটাটা, কিন্তু ফেলতে মায়া লাগছে, শ্বাস আছে, মানে গাছ থেকে ছাড়িয়ে যাচ্ছে, বোঝো বন্ধুরা। কি দেখো দানা ভর্তি, ও সব আগুনে সিদ্ধ হয়ে যাবে। মাটি লেপে নিয়েছি বন্ধুরা, এ দেখো দিয়ে শুকিয়ে নিয়েছি। এই যে নতুন উনুন করার পরে একদিনও রান্না করিনি। কি সুন্দর গাছতলা ছাওয়া, জল দিয়ে দিচ্ছি।
কি করছো কাকে ভয়? একটা মেয়েটা তো ভয় ছিল না।
বাবা রাগ করো না, একটা কথা বলবো। কি হয়েছে? রাগের কি আছে?
নতুন উনুন বন্ধুরা আজকে উদ্বোধন করলাম। এর আগে যেটা করেছিলাম সেটা তো ভেঙে গেল।
তোর জামাই তোর জামাইবাবু বললো, দেখ ওসব চিন্তা করিস না, আগে মেয়েটাকে দেখ ঠিক হয়েছে।
হাওয়া দিচ্ছে খুব।
রোগের বংশগত নেই, আমার মেয়ের বেলাতেই বললো না।
গ্যাসে তরকারিগুলো করব।
ওর জামাইবাবু একটা কথা বললো, মেয়ে সুস্থ হয়ে বাড়ি যাক, তুই ওসব চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
ভাত আর একটু জল দিয়ে দিই, দিয়ে ঘরে গিয়ে তরকারি বসাবো। অনেকটা বেলা হয়ে গেছে।
নিয়ে আসবে এখানে ছুটিতে, সুস্থ হবে মেয়ে পুরোপুরি।
একটা হাঁড়ি ঢাকনা নিয়ে আসতে হবে।
এখন আর কিছু বলছে না, তো নিজে বুঝতে পারছে আমার ভুলেই এই অবস্থা।
না পূজা যখন ভেবেছে আমার মা আছে, যখন আমার চিন্তা করে ঘুমাচ্ছে, মেয়ে কি করছে না করছে সে চিন্তা নেই।
রেগে যাচ্ছে কাকিমা, রেগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো বন্ধুরা, পাতা লতা সব কিছু একটা উনুন থাকলে, কাঠের উনুন থাকলে সব কিছু জ্বলে যায়। দেখো কি সুন্দর জ্বলছে উনুনটা, দেখছো? হাওয়া দিচ্ছে তাও কি সুন্দর জ্বলছে, দেখছো? দেখো কাঠে তো সবাই পারে না, না আমরা তো কাঠে রান্না করতে পারি, আমরা বাংলাদেশের মেয়ে, সব পারি।
জাল দিতে থাকি, ভাতটা হয়ে গেলে। দেখো বন্ধুরা ভাত হয়ে গেছে। এবার ভাত আমি ফ্যান ঝরাতে দেব। এবার গ্যাসে তরকারি করে নেবো, কেননা পাতা দিয়ে এখন এই কাটে করা যাবে না, আমি গ্যাসেই তরকারিটা করে নেবো, টাইম নেই, অনেক বেলা হয়ে গেছে। ঠিক আছে চলো। ভাতটা খুব সুন্দরভাবে হয়েছে, কাঠের জালের ভাত না খুব সুস্বাদু হয় খেতে। দেখো বন্ধুরা কড়া বসিয়ে দিয়েছি, একটাতে চাটনি বসাবো। অনেকটা বেলা হয়ে গেছে, হুম অনেকটা বেলা হয়ে গেছে। এটাই সজনে ডাঁটা আলু বড়ি দিয়ে তরকারি করব। প্রথমে বড়িটা ভেজে নেবো, এই যে বড়িটা, আর ডাঁটা আলু কুটে রেখেছি, ধুয়ে নিয়েছি। আর এদিকে আম জলে ভিজিয়ে রেখেছি কেটে, তা সাথে থাকো। দেখো বন্ধুরা তেল দিয়ে দিচ্ছি, বড়িটা আগে ভেজে নেবো, আর চাটনির জন্য তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। ব্যাস আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। তেলটা ভালো গরম হয়নি এখনও। আর এটাতে বড়িটা ভেজে নেবো, দেখি তেল গরম হয়েছে কিনা। বড়িটা দিয়ে দিচ্ছি, বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো সজনে ডাঁটা আলুর তরকারিতে। পাঁচ ফোড়ন দিলে গন্ধটা ভালো হয়। এদিকে আমের জন্য ফোড়ন দিয়েছি, এটা হয়ে গেছে। এবার আমগুলো দিয়ে দেবো। সব আমগুলো দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দেবো, লবণটা দিয়ে দিই আগে, লবণটা দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দেবো সামান্য, দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। আমাদের কাছে আমটা এত সুন্দর, মানে দরকসটা থাকে না, একদম গলে যায়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। প্রচণ্ড টক। একটু গ্যাসটা কমিয়ে দিই, হ্যাঁ কমিয়ে দিয়েছি। এদিকে হয়ে গেছে। এবার ডাঁটা আলুটা ধোয়া আছে, আমি ডাঁটা আলুটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে সর্ষে লঙ্কাটা বেটে নেবো, একটু নাড়াচাড়া করে নিই। হলুদ দিয়ে দেবো, দেখতে সুন্দর লাগবে কালারটা। লবণও দিয়ে দিলাম, মনে হচ্ছে লবণটা বেশি দিয়ে দিলাম নাকি। ডাঁটাগুলো একদম শাঁস কচি। আমটাতে এবারে আমি জল দিয়ে দেবো আমের চাটনিতে, অল্প করেই দেবো।
এবার সিদ্ধ হয়ে গেলে তারপরে চিনি দেবো, চিনিটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। ততক্ষণ আমি সর্ষেটা বেটে নিই। বন্ধুরা, ডাঁটা আলু আমি বেশি ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া করে নিলাম নুন হলুদ দিয়ে। এবার আমি জল ঢেলে দেবো। জল দিয়ে দিলাম। এই সিদ্ধ হওয়ার আগে সর্ষে লঙ্কাটা বেটে দিয়ে দেবো। ততক্ষণে আমি সর্ষে লঙ্কাটা বেটে নিই, একটু ঢাকা দিয়ে দেবো যাতে সিদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। আর চাটনিটাতে ঢাকা দিলাম না, এমনি হোক। আমি ততক্ষণ সর্ষে লঙ্কাটা বেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি মিষ্টি দিয়ে দেবো। সাদা বাতাসা ছিল, বাতাসাগুলো দিয়ে দিলাম। আজকে নিরামিষের দিন তো, একটু চাটনি হলে ভালোই লাগে। আমাদের কাছে আম ভীষণ টক, পাকলে আবার মিষ্টি, আনারসের মতো। আর ডাঁটাটা এখনো ফুটিনি, এই যে ফুটছে। এবার আমি বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে তারপরে সর্ষে লঙ্কাটা বেটে নিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, ওটা হয়ে এসছে, নামিয়ে দেবো।